কিভাবে সঠিক পরিকল্পনায় জীবনে সফলতা আসবে? নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন মহাভারতের শ্রেষ্ঠ জ্ঞান ভাণ্ডার ভগবদ্গীতা আমাদের সফলতার প্রকৃত পথ দেখায়? কিভাবে সঠিক পরিকল্পনা করলে জীবনে সফলতা পাওয়া সম্ভব তা জানার জন্য পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা গীতার সেই মহাজ্ঞান থেকে শেখার চেষ্টা করব। সঠিক পরিকল্পনার গুরুত্ব। যথাযথ পরিকল্পনা ছাড়া কোনো যুদ্ধ জয় করা সম্ভব নয়। মহাভারতের যুদ্ধে অর্জুন যখন দিশেহারা হয়ে পড়েন, তখন শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দেন, সঠিক পরিকল্পনা ও সঠিক কাজ করলে জয় নিশ্চিত। আধুনিক যুগেও এই শিক্ষা আমাদের জীবনে প্রয়োগ করা যায়। পরিকল্পনা ছাড়া জীবন অন্ধকার। আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে আপনাকে সঠিক পরিকল্পনা করতে হবে। যেমন কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার লক্ষ্য ঠিক করো, তারপর কাজ করো। আজ আমরা কি করি? লক্ষ্য ঠিক না করেই কাজ শুরু করে দেই, আর এটাই ব্যর্থতার প্রধান কারণ। কর্ম করো, ফলের চিন্তা করো না। গীতায় কৃষ্ণ বলেছেন, কর্ম করো কিন্তু ফলের আশা করো না। এই শিক্ষা আমাদের শেখায়, আমরা যদি পরিকল্পনা করে কাজ করি তাহলে সফলতা আসবেই। ধৈর্য ধরে নিজেকে বিশ্বাস করো। সফলতা রাতারাতি আসে না। কৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন ধৈর্যের শক্তি। যেমন ধরুন, একজন ছাত্র যদি প্রতিদিন পরিকল্পনা করে তিন ঘন্টা পড়াশোনা করে, সে নিশ্চয়ই পরীক্ষায় ভালো ফল করবে। সঠিক সঙ্গ বেছে নাও। অর্জুন সফল হয়েছিলেন কারণ তার পাশে ছিলেন শ্রীকৃষ্ণ। জীবনে সফল হতে চাইলে আপনাকেও সঠিক বন্ধু বান্ধব, পরামর্শদাতা এবং পথ প্রদর্শক খুঁজতে হবে। ভারতের অনেক সফল ব্যক্তিরাই গীতার দর্শন অনুসরণ করেছেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, একটি লক্ষ্য স্থির করো, তারপর দিনরাত সেই লক্ষ্যের কাজ করো। আজকের দিনে সফল উদ্যোক্তা, নেতা বা গুরুরাও এই নীতিতে বিশ্বাসী। বন্ধুরা, আপনার জন্য তিনটি গুরুত্বপূর্ণ টিপস। নাম্বার ওয়ান, সকালে উঠে পরিকল্পনা করুন। নাম্বার টু, নিজের উপর বিশ্বাস রাখুন। নাম্বার থ্রি, সঠিক গুরু থেকে শিক্ষা নিন। সঠিক পরিকল্পনা এবং গীতার শিক্ষা অনুসরণ করলে আপনি অবশ্যই জীবনে সফল হবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।